হ্যালো বন্ধুরা, আমরা একটা নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। এই বিজ্ঞানসম্মত নাম, যেটি হচ্ছে গিয়ে পরীক্ষাতে প্রায়শই এসে থাকে এখন। তো দেখে নেবো আমরা প্রায় সত্তরটা মতন বিজ্ঞানসম্মত নাম। তো দেখো, প্রথমটা কি বলছে দেখো, বলেছে মানুষের বিজ্ঞানসম্মত নাম কি? সেটি হলো হোমো স্যাপিয়েন্স। তারপরে বলছে গরুর বিজ্ঞানসম্মত নাম কি? বস ইন্ডিকা। ছাগলের বিজ্ঞানসম্মত নাম কি? স্যাপরা হারকাস। তারপরে বলছে বিড়ালের বিজ্ঞানসম্মত নাম কি? ফেলিস ক্যাটাস। তো তারপরে দেখে নেবে, বলছে খরগোশের বিজ্ঞানসম্মত নাম কি? অরিয়া কটালাক্স সানসিক্লাস। নামগুলো খুবই একটুখানি মনে রাখা একটুখানি খুবই কঠিন, তো বারবার পড়ে সবাই মনে রাখার চেষ্টা করবে। তারপরে বলেছে সিংহের বিজ্ঞানসম্মত নাম কি? হলো প্যান্থেরা লিও। তারপরে বলছে রয়্যাল বেঙ্গল টাইগারের বিজ্ঞানসম্মত নাম কি? প্যান্থেরা টাইগ্রিস। তারপরে বলছে মশার বিজ্ঞানসম্মত নাম কি? কিউলেক্স পিপিন্স। তারপরে ন নম্বর চলে এসেছে, বলছে মাছের বিজ্ঞানসম্মত নাম কি? মাছ মাসকু মাস মাসুয়া ডোমেস্টিকসিয়া। তারপর বলছে আরশোলার বিজ্ঞানসম্মত নাম কি? পেরিপ্ল্যান্টিনা আমেরিকানা। টিকটিকির বিজ্ঞানসম্মত নাম কি? হেমি হেমিডিস্টাইলাস ব্রুকি। মৌমাছির বিজ্ঞানসম্মত নাম কি? অ্যাপিস ইন্ডিকা। তারপরে আমরা চলে আসবো তেরো নম্বরে। তেরো নম্বরে বলছে প্রজাপতির বিজ্ঞানসম্মত নাম কি? পাইরিস ব্রাসিয়া। গোখরা সাপের বিজ্ঞানসম্মত নাম কি? নাজা নাজা। তারপর বলছে পনেরো নম্বর, কচ্ছপের বিজ্ঞানসম্মত নাম কি? লেসিমাইস পান পানসাট্টা। তারপরে ষোলো নম্বর বলছে কুমিরের বিজ্ঞানসম্মত নাম কি? ক্রোকোডাইলস নিলোটিসিয়াস। ইলিশের সতেরো নম্বর, ইলিশের বিজ্ঞানসম্মত নাম কি? টেনু টেনুলোসা ইলিশা টেনুলোসা ইলিশা। তারপর আঠারো নম্বর, রুই মাছের বিজ্ঞানসম্মত নাম কি? লেবুও রোহিটা।
তারপর উনিশ নম্বর, কাতলা মাছের বিজ্ঞানসম্মত নাম কি? ক্যাটেলা ক্যাটেলা। তো ক্লাসটি সবাই মন দিয়ে দেখবে এবং যদি ভালো লাগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক দিয়ে সহযোগিতা করবে। তারপরে কুড়ি নম্বর বলছে কই মাছের বিজ্ঞানসম্মত নাম কি? অ্যানাবাস টেস্টুডিনাস। চিংড়ি মাছের বিজ্ঞানসম্মত নাম কি? ম্যাক্রোব্রাসিয়াম ম্যাকোলোমোসিনি। তারপরে বলছে বাইশ নম্বর, পায়রার বিজ্ঞানসম্মত নাম কি? কলম্বা লিভিয়া। তেইশ নম্বর, চড়ুই পাখির বিজ্ঞানসম্মত নাম কি? প্যাসের ডোমেস্টিসিয়াস। তারপর চব্বিশ নম্বর বলছে ময়ূরের বিজ্ঞানসম্মত নাম কি? প্যাভো সিরিস্টিয়াস। তারপরে পঁচিশ নম্বর, শামুকের বিজ্ঞানসম্মত নাম কি? পিলা গ্লোবোসা। কেঁচোর বিজ্ঞানসম্মত নাম কি? মেটাফিরা পোস্থুমা। তারপরে ঝিনুকের বিজ্ঞানসম্মত নাম কি? সাতাশ নম্বর, ঝিনুকের বিজ্ঞানসম্মত নাম কি? লেমন্ডি লেমন্ডিনাস মার্জিনালস। তারপর আঠাশ নম্বর দেখে নেবে, ফিতাকৃমির বিজ্ঞানসম্মত নাম কি? ট্যানিয়া সোলিয়াম। গোলকৃমি বিজ্ঞানসম্মত নাম কি? অ্যাসকারিয়াস ল্যাম্বোসিডিয়াস। তারপর ত্রিশ নম্বর, কাঁকড়ার বিজ্ঞানসম্মত নাম কি? কার্সিনিয়াস ম্যানিয়াস। তারপরে সবথেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে গিয়ে ধানের বিজ্ঞানসম্মত নাম কি? সবাই এটিকে ভালো করে মনে রাখার চেষ্টা করবে, অরিয়া অরিয়াজেট সেটিপ। তারপরেরটাও খুবই ইম্পর্টেন্ট, গমের বিজ্ঞানসম্মত নাম কি? বত্রিশ নম্বর, যেটা হলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটি কোশ্চেন। তো এটি হলো টিটিকাম অ্যাসিটিভাম। তারপর তেত্রিশ নম্বর, ভুট্টার বিজ্ঞানসম্মত নাম কি? জিয়া মায়াস। গোল আঙুরের বিজ্ঞানসম্মত নাম কি? সোলানাম টিউবারসাম। তারপরে পঁয়ত্রিশ নম্বর দেখে নেবে, পেঁয়াজের বিজ্ঞানসম্মত নাম কি? অ্যালুয়াম সেপা। তারপরে আদার বিজ্ঞানসম্মত নাম কি? জিঞ্জিবার অফিসিনাল। তারপরে রসুনের বিজ্ঞানসম্মত নাম কি? অ্যালুয়াম স্যাটিভাম। তারপরে আটত্রিশ নম্বর, হলুদের বিজ্ঞানসম্মত নাম কি? কারসুমা ডোমেস্টিক্সিয়া। এই এই নামগুলো খুবই ইম্পর্টেন্ট, সবাই একটু ভালো করে দেখে নিও।
তারপরে উনচল্লিশ নম্বর, সর্ষের বিজ্ঞানসম্মত নাম কি? ব্রাসিয়া ন্যাপাস। চল্লিশ নম্বর, ছোলার বিজ্ঞানসম্মত নাম কি? সিজার অ্যারিটিনিয়াম। তারপরে মটরের বিজ্ঞানসম্মত নাম কি? পিসাম স্যাটিভাম। তারপরে বলছে সয়াবিনের বিজ্ঞানসম্মত নাম কি? জাইসাইন ম্যাক্স। তারপরে তেতাল্লিশ নম্বর দেখে নেবে, তিলের বিজ্ঞানসম্মত নাম কি? সিজামাম ইন্ডিকাম। তারপরে শশার বিজ্ঞানসম্মত নাম কি? এটি একটি খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে দেখবে সবাই এটা। সিজিক সিজিমাম মিস সেটিভাস। তারপরে পঁয়তাল্লিশ নম্বর, লাউয়ের বিজ্ঞানসম্মত নাম কি? লেজেন লেজেনারিয়া ভুলগ্যারিস। তারপরে ছেচল্লিশ নম্বর, বেগুনের বিজ্ঞানসম্মত নাম কি? সোলানাম মেলোনাজেনা। তারপরে সাতচল্লিশ নম্বর দেখবে, বলেছে বাঁধাকপির বিজ্ঞানসম্মত নাম কি? ব্রাসিজা ওলেরাসিয়া। এটিও খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে দেখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট করে দিলাম। এবং টমেটোর বিজ্ঞানসম্মত নাম কি? লাইকোপারিসিসন ইসোক্লিনেন্টাম। খুবই উচ্চারণগুলো খুবই একটু কঠিন কঠিন, সবাই মন মন দিয়ে পড়ার চেষ্টা করবে এবং দেখে নেবে। তারপরে আরেকটি ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে গিয়ে আমের বিজ্ঞানসম্মত নাম কি? ম্যাগনিফেরা ইন্ডিকা। তারপরে জামের বিজ্ঞানসম্মত নাম কি? সাইজেডজিনাম কামিনী। তারপরে এখানে নম্বর দেখে নেবে, কাঁঠালের বিজ্ঞানসম্মত নাম কি? আর্টোকার্পাস হেটাফ্রোলাস। তারপর বলছে কলার বিজ্ঞানসম্মত নাম কি? এটিও একটি ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটি প্রায়শই পরীক্ষায় দিয়ে থাকে, সেটি হলো মুসা স্যাপিয়েন্টাম, কলার বিজ্ঞানসম্মত নাম। তারপর বলছে লিচুর বিজ্ঞানসম্মত নাম কি? লিচু চাইনিসিস। তারপর নারকেলের বিজ্ঞানসম্মত নাম হলো কোকাস নিউম নিউসিফেরা। তো আমাদের চুয়ান্ন নম্বর অবধি হয়ে গেল। আনারসের বিজ্ঞানসম্মত নাম কি? এটিও একটি ইম্পর্টেন্ট কোশ্চেন, সবাই ভালো করে দেখে নিও। অ্যানানাস কমোসিয়াস অ্যানানাস কমন কমোসাস। তারপরে পেয়ারার বিজ্ঞানসম্মত নাম কি? এটিও ভালো করে দেখে নিও, পিসিডিয়াম গুজাভা। তারপরে পেঁপোর বিজ্ঞানসম্মত নাম কি? বলছে কার্সিয়া পাপা প্যাপিয়া। তারপরে কফির বিজ্ঞানসম্মত নাম হচ্ছে কফিয়া আরবিকা। তারপরে উনষাট নম্বর দেখে নেবে, চায়ের বিজ্ঞানসম্মত নাম কি? ক্যামেলিয়া সিনসিস। তারপরে তামাকের বিজ্ঞানসম্মত নাম কি? নকটিনা তাবাকাম। তারপরে পাটের বিজ্ঞানসম্মত নাম কি? করসোসিয়াস ক্যাপিক্লুরিস। তারপরে বলছে কালো মেঘের বিজ্ঞানসম্মত নাম কি? অ্যান্ড্রোগ্রাফিক্স প্যানুক্লুটা। তারপর বলছে নিম নিমের বিজ্ঞানসম্মত নাম কি? মেলিয়া অ্যাজার অ্যাজাডিচেটা। তারপরে গাঁদা ফুলের বিজ্ঞানসম্মত নাম কি? এটি একটি ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে দেখে নিও, টাগাটিস অ্যারিকেটা। তারপরে বলছে জবা ফুলের বিজ্ঞানসম্মত নাম কি? হা হিবিস্কাস রোসা সিনসিস। তারপরে পদ্ম ফুলের বিজ্ঞানসম্মত নাম কি? মেলো মেল মেলম্বো নিউফে নিউফেরা। তারপরে আটষট্টি নম্বর দেখে নেবে, বলছে রজনীগন্ধার রজনীগন্ধার বিজ্ঞানসম্মত নাম কি? পলিনথিস টিউবরোসা। তারপর বলছে সূর্যমুখীর বিজ্ঞানসম্মত নাম কি? হিলান্থাস অ্যানুয়াস। তারপরে সত্তর নম্বর, কৃষ্ণচূড়ার বিজ্ঞানসম্মত নাম কি? ডেলোনিক্স রিজিয়া। তারপরে একাত্তর নম্বর হচ্ছে সুন্দরী গাছের বিজ্ঞানসম্মত নাম কি? হ্যারিটেরা ফোমেস। তো বাহাত্তর নম্বর বলছে মেহগনি গাছের বিজ্ঞানসম্মত নাম কি? সোয়েন্টিনা মেহগিনি। শিশু গাছের বিজ্ঞানসম্মত নাম কি? দিল দিল দুলবারজিয়া শিশু। তারপরে তুলসী গাছের বিজ্ঞানসম্মত নাম কি? অসিমাম স্যান স্যানকাট। এটিও খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। যদি এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকন বেল আইকনটা বাজিয়ে আমার পাশে থেকো, যাতে আমি মোটিভেট হয়ে আরও ক্লাস তোমাদের জন্য করতে পারি। এবং এটি সবাই নোট খাতাতে নোট করে নিও, তোমাদের সবারই কাজে লাগবে।